ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সমস্ত ভক্তদেরকে জানাই সাদর আহ্বান আমাদের এই ত্রিকালদর্শী চৈতন্য ধামে। এই ধামের মাহাত্ম্য একটু বর্ণনা করব। ভগবান চৈতন্য মহাপ্রভু তিনি এখন থেকে পাঁচশো পঁচিশ বছর আগে তিনি আমাদের এখান থেকে গিয়েছিলেন বারুইপুর আটিসারা হয়ে মহাপ্রভুতলা হয়ে বিষ্ণুপুরে আসেন, এখানে বিষ্ণুরূপ দেখান। তারপর ওখান থেকে তিনি আমাদের এখানে যজ্ঞিবাটি বলে জায়গা আছে, এখানে আসেন, এখানে যজ্ঞ করেন। তারপর আমাদের এই ক্ষেত্রের উপর থেকে যেখানে আমরা উপস্থিত আছি বর্তমানে, এখানে একটা বটবৃক্ষ আছে, এর উপর থেকে তিনি পদব্রজে হেঁটে যান কৃষ্ণচন্দ্রপুরে। চৈতন্য চরিতামৃতে এগুলো আছে। চৈত কৃষ্ণচন্দ্রপুর, ওখান থেকে তিনি পাদপীঠ হয়ে তিনি নীলাচলে চলে যান শতমুখ ধরে নদী হয়ে। তো যেহেতু মহাপ্রভু চরণধুলি ধন্য, তাই সমস্ত দেবদেবীদের ইচ্ছা অনুসারে এই স্থানের নাম দেওয়া হয়েছে চৈতন্য ধাম। তো এখানে গতকালের কথা বলি, আপনারা সবাই জানেন যে ভিডিও ভিডিওতে দিয়েছিলাম যে আমাদের দরবার অফ থাকবে, কিন্তু অনেক এসছে, পাঁচটা পর্যন্ত লোক আসছে এসেছে। তাদের পরিস্থিতি খারাপ ছিল, তারা ভিডিও দেখার পরেও এসেছে। আর আমি বাধ্য হয়ে আমার মন্ত্র বন্ধ করে গিয়ে জপ করছিলাম, তাদেরকে দেখেছিলাম। তো একজন ছিলে এসেছিলেন খিদিরপুর ডক থেকে, তাকে একটু পরে আপনারা দেখবেন ভিডিওতে দেখানো হবে। খিদিরপুর ডক থেকে উনি এসে নিচে বসে আছেন, তার কোমরে একটা বেল্ট লাগানো এবং তার পা মোড়ে না, সোজা হয়ে থাকে, বসতে পারে না। তো মা বললেন যে আজকে তো দেখবে না, এখানে আমাদের একটু পরিস্থিতি সমস্যা আছে বলে। তো তারপর তিনি বললেন ঠিক আছে, আমি এখানে বসে থাকি। খানিকক্ষণ বসে থাকার পরে অটোমেটিকলি ওনার পাটা ফোল্ড হয়ে যায়, পা ভাঁজ হয়ে মুড়ে যায়
পা মুড়ে বসতে পারতাম না।
এবং কোমরের ব্যথা চলে যায়। শুধু এখানে থাকার জন্য কোমরের বেল্ট খুলে যায়, খুলে দিয়ে চলে যান। অর্থাৎ এখানে সমস্ত সেনারা সবসময় উপস্থিত থাকেন। যদি আপনার শুদ্ধ প্রবৃত্তি থাকে এবং আরজি যদি শিকার হয়ে যায়, যে আরজি জানানোর যে সিস্টেমগুলো দেওয়া হয়েছিল ফোনে ভিডিওতে, সেগুলো তিনি বাড়ি থেকে চর্চা করছিলেন, আরজি শিকার হয়ে গেছে। আপনার যদি আরজি শিকার হয়ে যায়, আমার অনিরুদ্ধর কোনো প্রয়োজন নেই। আমার এখানে যেভাবে হোক জপ তপ করে এই এই স্থানের শক্তি বাড়াচ্ছি আমরা। আপনারা শুধুমাত্র এই ধামে আসবেন, নিচে থেকে আমার মা থাক বা কেউ থাক, আপনাকে জপমালা দেবে, হ্যাঁ, আপনি তাতে জপ করবেন এবং যে নিয়মগুলো থাকবে সেই নিয়মগুলো পালন করবেন, আপনার আরজি অ্যাকসেপ্ট হয়ে যাবে। আপনার আরজি যদি অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে আপনার প্রবলেম দূর হতে এক সেকেন্ডও লাগবে না। এটা প্রত্যেকটা ধামের মাহাত্ম্য। এটা বাগেশ্বর ধামে ধীরেন্দ্র শাস্ত্রীর কাছে যান তাই, আপনি যদি Matangi dham এ যান প্রেমাসাই মহারাজ তাই, আপনি যদি Karoli sarkar এর কাছে যান কানপুর তাই, আর আপনি যদি Pandabkhor সরকারের কাছে যান তাই আর্জি শিকার হতে হয়। এবং আপনি যদি মেহেন্দি বালা মেহেন্দিপুর বালাজির কাছে যান তাই, হ্যাঁ, তো এইসব নিয়ম। তো বাংলা এরকম কিছু নেই, ভগবানের কৃপায় বাংলাতে এটা হয়েছে। এটাকে দয়া করে কদর করুন, এটা ছেলে খেলা ভাববেন না, এটা কদর করুন। আর আমরা ডেট বলে দেবো পরবর্তীকালে। আপনাদের শনি মঙ্গলবারের প্রশ্ন নেই, আমাদের সঙ্গে দেখা করারও প্রশ্ন নেই, শুধু এখানে আসবেন। আমার এখানে একটা যন্ত্রম তৈরি করছি, খুব তাড়াতাড়ি, একটু দেরি হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব করব। যন্ত্রমটা ওখানে রাখা থাকবে, কেউ এসে যন্ত্রমে প্রণাম করবে আর সে ওখানে জব করবে, আরজি সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট হবে আর তার প্রবলেম সলভ হবে।
বসতে পারতাম না, আমার কোমরে খুব যন্ত্রণা ছিল, পা মুড়ে বসতে পারতাম না, কিন্তু এই দিব্য দরবারে এসে আমি বসতে পারছি এবং যন্ত্রণাটাও কমে গেছে।
আপনি উঠে বসে দেখান, দেখান তো।
আমি উঠে বসে এখন দেখাচ্ছি। হুম,
বসুন,
বসে উঠলাম, উঠলাম তো
খালি খালি বসুন আর উঠুন।
এরকম করতে পারতাম না, কষ্ট হতো, কিন্তু কষ্ট থেকে আমি মুক্তি পেলাম, অনেকটাই মুক্তি, অনেকটা মুক্তি।
ঠিক আছে তো এখন বসুন।
হ্যাঁ,
বেলটা লাগে না, বেলটা রেখে দেবেন ঘরে, আলমারি তুলে দেবেন।
বেলটা ঘরে রেখে দেবো, বেলটা লাগে। আচ্ছা।
ঠিক আছে।
প্রবলেম সলভ কিভাবে হয়? ধামে কারোর টোয়েন্টি পার্সেন্ট আরোগ্য আসে সঙ্গে সঙ্গে, কারোর বা থার্টি পার্সেন্ট, কারোর বা ফর্টি পার্সেন্ট, কারোর বা ফিফটি পার্সেন্ট, এখান থেকে সঙ্গে সঙ্গে সলিউশন হয়। তারপরে ধামের এই নিয়মগুলো পালন করতে করতে ফুল রিকভারি হয়। কমসে কম তাকে নবার এখানে আসতে হয়, আড়াই তিন মাস দু মাস অন্তর অন্তর এখানে এসে পেশি করতে হয়, এটাই নিয়ম। তাহলে দেখবেন আপনার জীবনের সমস্ত দুঃখ দূর হয়েছে। আর দয়া করে আমাদের এই ধামটা যাতে বৃহৎ আকৃতি ধারণ করে, যাতে আশেপাশে আমরা কিছু প্লেস নিয়ে আমরা এখানে থাকার ব্যবস্থা করতে পারি, অবশ্যই সেই দিকে আপনারা কৃপা করবেন আমাদের উপরে। আর আপনাদের সবার কৃপা নিয়ে আমাদের এটা গড়ে উঠছে। এখানে অনেক লক্ষ্মী অর্থের প্রয়োজন, ভগবান আপনাকে অনেক দিয়েছে, আরও ভগবান দেবেন, আর ভবিষ্যতে ওই আপনাকে চালাবেন। তাই আপনি অল্প হলেও আপনি দান করার চেষ্টা করুন, দেখবেন হৃদয়টা পবিত্র রেখে দান করুন। মনে করবেন না যে আমার এই যতটা সেরেছে, আমার এই সেরেছে এই দিচ্ছি, আমি হিসাব করে দিচ্ছি, এটা বিজনেস পলিসি। একদম এই ভাবনায় আসবেন না। শুদ্ধ চিত্তে আপনি দান করার প্রবৃত্তি রাখুন। এই মন্দিরটা যাতে এটা ডেভেলপ হয়, যাতে অন্তত বাঙালিরা এসে উপকৃত হয়। বাঙালিরা সবচেয়ে বেশি প্রতারিত হয় চারিদিকে, সেই জন্য এরকম কিছু করা হচ্ছে। দয়া করে সবাই আমাদের এই ধামের দিকে লক্ষ্য রাখুন।